পার্শ্ব শিক্ষকদের যে আর্থিক দৈন্যদশা, সেটা নিয়ে অনেক সাধারণ মানুষ শুনলেও কষ্ট পান। অনেক মানুষই এই করুণ অবস্থা শুনলে আশ্চর্যান্বিত হন, বিস্মিত হন। অনেকে বিশ্বাসই করতে চান না পার্শ্ব শিক্ষকদের বেতনটা এতটা নিম্নমানের। অনেক স্কুলের হেড টিচার বা অ্যাসিস্ট্যান্ট টিচাররাও সহানুভূতি দেখান এবং বলেন, সত্যি পার্শ্ব শিক্ষকদের এই খারাপ অবস্থা দেখলে তাদের খারাপ লাগে। কষ্ট শুধু একজনেরই হয় না, তিনি প্রেসিডেন্ট রমিউল শেখ মহাশয়। তিনি তো আবার বলেই দেন, এই মুহূর্তে সমগ্র শিক্ষার ফান্ড জিরো, যেন উনি সমগ্র শিক্ষার ফান্ডের দায়িত্ব উনি নিজে নিয়ে রেখেছেন। তো বন্ধুরা, গার্ডেন রিচ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসিম আক্তার মহাশয় তারই স্কুলের পার্শ্ব শিক্ষকদের দায় দায়িত্ব এবং তাদের দুরবস্থার সাথে সমব্যথী হয়ে কি বলছেন আপনারা শুনতে থাকুন।
নমস্কার, আমি গার্ডেন রিচ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসিম আলতাফ বলছি। আমাদের বিদ্যালয়ে দুজন প্যারা টিচার আছেন দীর্ঘদিন ধরে। তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে স্কুলের ক্লাস নেওয়া এবং আনুষঙ্গিক সমস্ত কাজ করেন, আন্তরিকতার সঙ্গে করেন। এবং সত্যি কথা বলতে কি, আমাদের যারা পার্মানেন্ট টিচার তাদের সাথে, তাদের থেকে কোনো অংশে কোনো কম কাজ করেন না এবং ক্লাস টিচারের দায়িত্ব পালন করেন, রেজাল্ট করা থেকে আনুষঙ্গিক যাবতীয় এবং স্কুলের কারিকুলার, কো কারিকুলার যে অ্যাক্টিভিটিস আছে সমস্ত দায়িত্ব পালন করেন। নিয়মিত স্কুলে আসেন, কোনো কাজ বললে ওবিডিয়েন্টলি করেন। আমরা ম্যানেজমেন্ট, আমি এবং আমার ম্যানেজমেন্ট খুবই খুশি তাদের কাজে, কিন্তু একই সঙ্গে খুব দুঃখ লাগে যখন তাদের স্যালারিটা অত্যন্ত কম। এটা আমি আমাদের Advance Society for Headmasters and Headmistresses, যেটা আমাদের রাজ্যব্যাপী প্রধান শিক্ষকদের সংগঠন, আমরা বারবার বলেছি, এখনও বলছি, মানবিকতার খাতিরে এবং তাদের সম্মানযোগ্য পারিশ্রমিকটুকু যেন পায়, সেটা সরকারের কাছে আমরা বারবার বিনীত অনুরোধ করছি। খুব লজ্জা লাগে যখন তাদের হাতে ওই সামান্য টাকাটুকু আমরা তুলে দিই। তো আমাদের উপযুক্ত কর্তৃপক্ষের কাছে, বিশেষ করে সরকারের কাছে আমার প্রধান শিক্ষকদের আবেদন যে তাদের এই স্যালারিটুকু যেন সম্মানজনক করা হয়, অন্তত সংসার চালানোর মতো করা হয়। যখন আমাদের স্যালারি হয় আর তাদেরও স্যালারি হয়, খুবই লজ্জার বিষয় হয়ে দাঁড়ায়। অন্তত সম্মানজনক স্যালারিটুকু তাদের যদি দেওয়া যায়, সরকার যদি ব্যবস্থা করেন, তাহলে তারা যে পরিশ্রম করেন এবং স্কুলের কোনো দায়িত্ব তারা অন্য টিচারের থেকে কম নেন না, সেইটুকু মাথায় রেখে সমস্ত প্যারা টিচারই হয়তো তাই করেন। তো আমার অনুরোধ যাতে তাদের সরকার বিবেচনা করেন সহৃদয়তার সঙ্গে এবং তাদের প্রকৃত সম্মানজনক, মর্যাদাজনক পারিশ্রমিকের ব্যবস্থা যদি করেন, তাদেরও খুব উপকার হয় এবং আমরা বিদ্যালয় প্রধান হিসেবেও, কর্তৃপক্ষ হিসেবেও, বিদ্যালয় কর্তৃপক্ষ হিসেবেও ভীষণই খুশি হব, আনন্দিত হব।
অন্য আর এক স্কুলের প্রধান শিক্ষিকা তার স্কুলের পার্শ্ব শিক্ষিকাদের সম্বন্ধে তাদের দায় দায়িত্ব এবং তাদের দুরবস্থার সঙ্গে সহমর্মিতা হয়ে কি বক্তব্য রাখছেন সেটাও আপনারা শুনতে থাকুন।
বলুন। আমি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মহকুমার অন্তর্গত চোপড়াঝাড়া আদর্শ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মালতী সিংহ দাস মহাশয় বলছি। আমি এই বিদ্যালয়ে প্রধান শিক্ষিকা হিসেবে 2010 সালের 4th মে জয়েন করি এবং জয়েন করে এসে দেখি আমাদের বিদ্যালয়ে দুজন পার্শ্ব শিক্ষিকা রয়েছেন। একজনের নাম শ্রীমতী নবনীতা সেনগুপ্তা এবং আরেকজনের নাম শ্রীমতী তাপসী চক্রবর্তী। শ্রীমতী নবনীতা সেনগুপ্তা মহাশয়া উনি নিচ্ছেন হিস্ট্রি ক্লাস এবং শ্রীমতী তাপসী চক্রবর্তী মহাশয় উনি বাংলা ক্লাস নেন। 2012 সালে আমার বিদ্যালয় উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত হয় এবং সেখানে আরও তিনটে subject extra, political science, education এবং জিওগ্রাফি সংযুক্ত হয়। বাংলা, ইংলিশ তো সেটা ছিলই। তো উচ্চ মাধ্যমিক বিদ্যালয় হিসেবে আমার বিদ্যালয়ে কিন্তু শিক্ষিকা ছিল না এবং আমি তখন বিদ্যালয় মিটিং করে সবাইকে ডেকে জিজ্ঞেস করি যে এডুকেশন ক্লাস কিন্তু নিতে হবে কাউকে না কাউকে। সেক্ষেত্রে আমাকে প্রত্যক্ষভাবে এবং আন্তরিকতার সঙ্গে আমার বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষিকা শ্রীমতী নবনীতা সেনগুপ্ত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন এবং অদ্যাবধি তিনি কিন্তু খুব দক্ষতার সঙ্গে এবং আন্তরিকতার সঙ্গে আমার বিদ্যালয়ে সেই এডুকেশন ক্লাস নিচ্ছেন। শুধু তাই নয়, বলা বাহুল্য যে আমি মনে করি সমগ্র শিক্ষা ব্যবস্থার সঙ্গে যে পার্শ্ব শিক্ষিকা রয়েছেন তাদের ভূমিকা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ। আমি আমার বিদ্যালয় নিরিখেই বলবো যে আমার বিদ্যালয়ে এদের ভূমিকা যে কি অতীব গুরুত্বপূর্ণ আমি বলে বোঝাতে পারবো না। কেননা আমি দেখেছি যে আমার বিদ্যালয়ের শিক্ষিকা ছাত্রীদের তুলনায় কিন্তু অপ্রতুল এবং সেখানে এরা পার্শ্ব শিক্ষিকার নাম থাকলেও এরা কিন্তু আমার বিদ্যালয়ে ফুল টাইমার। ওরা কিন্তু ঠিক সময়ে 10টা 35-এ স্কুল আসেন এবং অন্যান্য শিক্ষিকাদের সঙ্গে 10টা, 4টে, 4:30টার সময় তারা কিন্তু বাড়িতে ফেরেন। সেই নিয়ে কিন্তু ওদের মধ্যে কোনো রকম অভিযোগ নেই। এবং আমার বিদ্যালয়ে তারা প্রতিটি স্কুলের যে প্রতিদিন যে আমাদের যে রুটিন, সেটা কিন্তু তারা খুব ভালো মতোই তারা পালন করছেন। যেমন কি তাদের ক্লাস দেওয়া হয় সেগুলো তারা ঠিকঠাক করছেন এবং আমার বিদ্যালয়ের সঙ্গে যে সমস্ত খেলাধুলো রয়েছে, পরীক্ষা ব্যবস্থা রয়েছে, তাদের সঙ্গে কিন্তু তারা কিন্তু খুব দক্ষতার সঙ্গে আমাকে কিন্তু সহযোগিতা করে চলেছেন, বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাকে তারা সহযোগিতা করে চলেছেন। এবং যখন আমার বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষা চলে, তখন কিন্তু আমার ভীষণই অসুবিধা আমি সম্মুখীন হই। তখন কিন্তু তাদের কাছে আমি সহযোগিতার প্রার্থনা করি এবং তারা সঙ্গে সঙ্গে তারা কিন্তু আমার সেই সহযোগিতা আমার হাত বাড়িয়ে দেয় এবং খুব দক্ষতার সঙ্গে তারা কিন্তু অফিসিয়াল কাজগুলো তারা করে থাকে। শুধু তাই নয়, আজ অবধি কিন্তু তারা কিন্তু শিক্ষার সঙ্গে আমার মিড ডে মিল থেকে শুরু করে আমার খেলাধুলা ব্যবস্থা, সহপাঠ্যক্রমিক কাজকর্ম এবং শিক্ষার যে অন্যান্য কাজ, ভর্তি নেওয়া, তারপরে ছাত্রীদের বিভিন্ন সুবিধা অসুবিধা দেখভাল করা, বিদ্যালয়ের নিয়মানুবর্তিতা, বিদ্যালয়ের পাংচুয়ালিটি দর্শন করা, সেটা তারা খুব দক্ষতার সঙ্গে করেন। এবং আমিও সেক্ষেত্রে বলবো যে আমিও কিন্তু তাদের সঙ্গে সেরকম কিন্তু কোনো রকম যে তারা প্যারা টিচার, তারা ক্যাজুয়াল টিচার, এরকম কোনো কিছু আমি কোনো করিনি এবং করছি না, করবও না। কেননা আমি মনে করি যে শিক্ষা ব্যবস্থা তারা কিন্তু আমাদের মৃত সঞ্জীবনী সুধা ওরা আমাদের কাছে এবং সহযোদ্ধা, এটুকু মনে করি। এবং সেই তুলনায় তাদের যে বেতন সেটা নিতান্তই কম। এটা কিন্তু আমরা নিজে, আমি খুব ফিল করি, সবসময় ফিল করি, কিন্তু জানি না আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন, তারা নিশ্চয়ই তাদের ভূমিকার কথা ভেবে, তাদের গুরুত্বের কথা ভেবে আমাদের বিদ্যালয়ের শিক্ষাকে বাঁচাতে, বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাকে উন্নততর স্তরে নিয়ে যেতে তাদের যোগ্যতা, তাদের দক্ষতা, তাদের আন্তরিকতার সঙ্গে সহমর্মিতা প্রদর্শন করে তাদের যে দাবি বেতন বৃদ্ধি, আমি জানি যেটা হচ্ছে তারা এখন যে বেতন পান সেটা হচ্ছে একেবারেই কম, সেটা হচ্ছে 13,000। এ দিয়ে কিন্তু কোনো পরিবার বা সংসার চলে না। হ্যাঁ, এবং আমি মনে করি যে কোনো শিক্ষিকা বা শিক্ষক যদি আর্থিক অসচ্ছলতার চিন্তা মাথায় বহন করে বিদ্যালয়ে শিক্ষকতা করতে আসেন, সেক্ষেত্রে তারা কিন্তু সেটা করা মনে হয় সম্ভব না। এই আজকের যুগে, হ্যাঁ, যেখানে প্রতিটি জিনিসের দাম অনেক বেশি, হ্যাঁ, সেক্ষেত্রে 13,000 টাকা কিন্তু কিছুই না। তবুও আমার বিদ্যালয়ের ক্ষেত্রে বলবো, আমার বিদ্যালয়ে যে দুজন পার্শ্ব শিক্ষিকা রয়েছেন, তারা দুজনেই কিন্তু খুব আন্তরিকতার সঙ্গে এবং কোনোরকম আমার সঙ্গে অভিযোগ না করে তারা কিন্তু যা কাজ আমি